With only about two million
Africa মহাদেশের উন্নয়নশীল ও দরিদ্র রাষ্ট্র উগান্ডা। মহাদেশটির সবচেয়ে কম বিদ্যুৎ ব্যবহারকারী দেশের তালিকায় উগান্ডা অন্যতম। চার কোটি জনসংখ্যার দেশটির মাত্র বিশ শতাংশ মানুষ বিদ্যুতের সুবিধা পায়। বিদ্যুৎ সমস্যা নিরসনে সোরোটি জেলায় তেত্রিশ একর জায়গার উপর নির্মিত হচ্ছে দশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন সোলার Plant, যা ওই অঞ্চলের সবচেয়ে বড় সৌর বিদ্যুৎ প্রকল্প। দুবাই ও ফ্রান্সের বিনিয়োগকারীরা ইউরোপের অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়ন করছে। এতে ব্যয় ধরা হয়েছে এক কোটি নব্বই লাখ ডলার।
এই সোলার প্ল্যান্টটি পরিবেশ বান্ধব। এর মাধ্যমে চল্লিশ হাজার ঘরবাড়ি, স্কুল, ব্যবসা প্রতিষ্ঠানে টেকসইভাবে বিদ্যুৎ সরবরাহ করতে পারব।
সোরোটি শহরের রাস্তায় বিদ্যুতের খুঁটি থাকলেও প্রায় প্রতি সপ্তাহেই শহরটি বিদ্যুৎহীন হয়ে পড়ে। এতে দুর্ভোগে পড়েছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। আর কেরোসিনের দাম বেশি হওয়ায় ঘরবাড়িতে আলো জ্বালাতে অনেকে ব্যবহার করছেন জ্বালানি কাঠ।
When power is not there for
অনাকাঙ্ক্ষিতভাবে যখন ছয় সাত ঘন্টা বিদ্যুৎ থাকে না, তখন আমাদের মতো ব্যবসায়ীদের ক্ষতির সম্মুখীন হতে হয়, কারণ বিদ্যুৎ ছাড়া পচনশীল সামগ্রী বেশিক্ষণ ফ্রিজে ভালো থাকে না।
When they melt, that is a loss automatically.
Kenneth Evans Okim শহরের একজন ডিভিডি ব্যবসায়ী। যখন বিদ্যুৎ থাকে না, তিনি তখন ব্যাটারির উপর নির্ভর করেন। তবে নতুন এই সোলার Plant সকলকেই দেখাচ্ছে আশার আলো।
Power supply in the country.
আমাদের দেশে বিদ্যুতের সরবরাহ পর্যাপ্ত নয়। নতুন এই সোলার Plant আমাদের বিদ্যুতের সমস্যা কিছুটা হলেও দূর করতে সাহায্য করবে বলে আমি আশা করছি।
I would say back up or top up on the power.
উগান্ডার সরকার চাইছে দেশটির বিদ্যুৎ বঞ্চিত আশি শতাংশ জনগণকে আগামী দশ পনেরো বছরের মধ্যে বিদ্যুৎ সুবিধার আওতায় আনতে। Ajmal Hossain, News twenty four.